বন্ধুরা, তোমরা কি জানো দুই দ্বারা বিভাজ্যতার নিয়ম কি? সংখ্যাগুলি খেয়াল করো, পাঁচশো বাহাত্তর, ছশো দশ, নশো ছাপ্পান্ন, চার হাজার পাঁচশো চৌত্রিশ, দশ হাজার নশো আটত্রিশ। এখানে প্রত্যেকটি সংখ্যা দুই দ্বারা বিভাজ্য। খেয়াল করে দেখো, প্রত্যেকটি সংখ্যার এককের ঘরের অঙ্কগুলি এক একটি জোড় সংখ্যা, অর্থাৎ যে সমস্ত সংখ্যার শেষ অঙ্ক বা এককের ঘরের অঙ্ক শূন্য অথবা অন্য কোনো জোড় সংখ্যা অর্থাৎ দুই অথবা চার অথবা ছয় অথবা আট হয়, তারাই দুই দ্বারা বিভাজ্য হবে। এখন দেখে নিই তিন দ্বারা বিভাজ্যতার নিয়ম কি। সংখ্যাটি খেয়াল করো, তেরো হাজার পাঁচশো একাশি। এই সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য। দেখো, এর প্রত্যেকটি অঙ্ক যদি যোগ করি তাহলে পাওয়া যায় আঠেরো। আঠেরোকে তিন দিয়ে ভাগ করা যায়, অতএব সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য হবে। সাধারণত কোনো সংখ্যার অঙ্কগুলির সমষ্টি যদি তিন দ্বারা বিভাজ্য হয় তাহলে সংখ্যাটিকেও তিন দিয়ে ভাগ করা যায়। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো জানাও, ভালো লাগলে প্লিজ লাইক করো আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখো। এতক্ষণ ভিডিওতে সাথে থাকার জন্য ধন্যবাদ।